প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি জাতীয় পার্টির জন্য অনেক ইম্পর্টেন্ট। তো যারা ভিডিওটি দেখছেন দয়া করে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলে যাই মূল বিষয়ে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অধীনে এবং এই ইউনূস সরকারের ফাঁদে নির্বাচনে জাতীয় পার্টিকে কেন এই ফাঁদে পা দেওয়া যাবে না এবং কেন জাতীয় পার্টির এই ইউনূসের অধীনে নির্বাচন করা যাবে না সে বিষয়গুলো তুলে ধরি। আপনারা সকলেই জানেন 2024 সালের 5ই আগস্টের পর থেকে জাতীয় পার্টিকে এক কথায় কোণঠাসা করতেছে এই ইউনূস সরকার সহ ইউনূসের সমমনা যারা আছে তারা। তো তারা কোনো ক্রমে চাচ্ছে না জাতীয় পার্টি স্বাধীনভাবে রাজনীতি করুক, জাতীয় পার্টি একটি ভালো অবস্থানে যাক। তারা জাতীয় পার্টিকে দমন পীড়নে ব্যস্ত, জাতীয় পার্টিকে তারা রাজনীতি করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, এরকম একটি অবস্থা। তো তার ধারাবাহিকতায় জাতীয় পার্টিকে এই ইউনূস সরকার কোনো সংলাপে ডাকেনি। তারপরে নির্বাচন কমিশনে ইউনূসের অধীনে যে নির্বাচন কমিশনার আছে তিনিও কোনো রাজনৈতিক দলের সংলাপে নির্বাচন কমিশনের বৈঠকে ডাকেনি। এবং এই ইউনূস সরকারের এই অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার জন্য যে জুলাই সনদ বলা হয়, এই জুলাই সনদের যে ঘোষণা, সেখানেও জাতীয় পার্টিকে রাজনৈতিক দল হিসেবে কোনো আমন্ত্রণ জানানো হয়নি বা জাতীয় পার্টিকে ডাকেনি। তার মানে এতে কি বোঝা যায়, এই অন্তর্বর্তীকালীন সরকার সে পুরোপুরি জাতীয় পার্টির বিপক্ষে, জাতীয় পার্টিকে সে চায় না, জাতীয় পার্টিকে সে মানে না, জাতীয় পার্টিকে সে এক কথা বিশ্বাস করে না। তো এই সরকারের অধীনে জাতীয় পার্টিকে এত পরিমাণে দমন পীড়ন করা হচ্ছে, জাতীয় পার্টি দলীয় কার্যালয় আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে এবং জাতীয় পার্টির 77টি সাংগঠনিক জেলা আছে, জাতীয় পার্টির উপজেলা আছে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে যত কার্যালয়গুলো আছে আগুন লুট এগুলো দেওয়া হচ্ছে। জাতীয় পার্টির অসংখ্য নেতাকর্মীদের নামে, নিরীহ নিরপরাধ নেতাকর্মীদের নামে হামলা মামলা দেওয়া হচ্ছে। এই সরকারের অধীনে জাতীয় পার্টির উপরে দমন পীড়ন চালানো হচ্ছে। তো এই সরকারের অধীনে কিভাবে জাতীয় পার্টি নির্বাচন করবে এবং এই সরকারের অধীনে কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে এবং জাতীয় পার্টির সাথে কিভাবে সুবিচার করা হবে?
আপনাদের কি মনে হয় এই সরকার জাতীয় পার্টির সাথে সুবিচার করবে বা এই সরকারের অধীনে সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন হবে? আমার তো মনে হয় না, বা আমি পাই না কোনোভাবে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। আমি তো মনে করি এই সরকারের অধীনে কোনোভাবে নির্বাচনই সম্ভব নয়। এটি একটি মেরুদণ্ডহীন সরকার, এর অধীনে কিভাবে নির্বাচন হয় যার কোনো মেরুদণ্ড নেই? তো আমি মনে করি এই সরকারের অধীনে নির্বাচনে যাওয়া যাবে না। জাতীয় পার্টিকে এখন তারা বলছে যে জাতীয় পার্টির যেহেতু নিষিদ্ধ হয়নি, বিচারাধীন নেই জাতীয় পার্টির কার্যক্রম এবং তার কার্যক্রম স্থগিত করা হয়নি, সেক্ষেত্রে অনেকে বলছে সুশীল জাতীয় পার্টিকে নির্বাচনে যাওয়া যেতে পারে। সুশীলরা বলতেছে না, সুশীলদের দিয়ে ইউনূস সরকার বলাচ্ছে। কারণ এই সরকার যদি সত্যি সত্যি নির্বাচন করে ফেলে সেটা তো বৈধতা নিতে হবে, এবং সে সরকারের বৈধতা পেতে হলে তো অবশ্যই জাতীয় পার্টিকে প্রয়োজন। যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের সঙ্গে শরিক 14 দল নেই, তারপরে অন্য অন্য যারা ছিল তারা নেই, এবং জাতীয় পার্টিও যদি না থাকে এই সরকারকে বৈধতা কে দেবে? আন্তর্জাতিক মহলকে তো একটি প্রশ্নের সম্মুখীন হইতে হবে এই সরকারকে, যার জন্য জাতীয় পার্টিকে তারা নির্বাচন নিতে চায়, ছলে বলে কৌশলে জাতীয় পার্টিকে নির্বাচন আনতে চায়। কিন্তু আমাদের ভুলেও এই ফাঁদে পা দেওয়া যাবে না, এই সরকারের ফাঁদে পড়া যাবে না। কারণ এই ফাঁদে পা দিলে জাতীয় পার্টি আবারও নিশ্চিহ্ন হবে। এই 2008 সালের পর থেকে জাতীয় পার্টির সঙ্গে যেমন বৈষম্য করা হয়েছে, জাতীয় পার্টিকে যেমন খাঁচায় বন্দি করে নির্বাচন করানো হয়েছে, সেম আবারও ইতিহাসে পুনরাবৃত্তি হবে। কাজেই জাতীয় পার্টিকে এই সরকারের অধীনে নির্বাচন বর্জন করতে হবে, বয়কট করতে হবে এবং জাতীয় পার্টিকে আরো বেশি বেশি করে জনগণের সঙ্গে সম্পৃক্ত হইতে হবে। জাতীয় পার্টির যে জনগণের দল, জনগণের পার্টি, এটা জানান দিতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের কাতারে দাঁড়াতে হবে। তো এই সরকারের ফাঁদে পা না দিয়ে এই নির্বাচন আমাদের বয়কট করতে হবে এবং এই সরকারকে কোনোভাবেই বৈধতা দেওয়া যাবে না, এই নির্বাচনকে বৈধতা দেওয়া যাবে না। তাহলে জাতীয় পার্টি লাভবান হবে, জাতীয় পার্টি ভালো একটি অবস্থানে যাবে। জাতীয় পার্টির নামে অসংখ্য মিথ্যা মামলা, এই সরকার কিভাবে নির্বাচন করবে? থানা লুট হলো, এই থানা থেকে অস্ত্র লুট হলো, এই অস্ত্রগুলো কোথায় গেল? এই সরকার কি এই অস্ত্রগুলো উদ্ধার করতে পেরেছে? তাহলে কিভাবে নির্বাচন হবে? আমাদের প্রার্থীরা যদি নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনে যায়, আমাদের প্রার্থীদের উপর হামলা হবে, আমাদের এই জীবনের নিরাপত্তা নিশ্চয়তা কে দেবে? আমরা যে ভোটে দাঁড়াবো, ভোটে যাওয়ার পর আমরা মনোনয়ন সাবমিট করার পর আমরা ক্যানভাস করব, আমাদের এই ক্যানভাস করার সময় আমাদের ক্যানভাস সুষ্ঠুভাবে করতে দেবে এর কি নিশ্চয়তা আছে? তাই আমাদের এই ফাঁদে পা না দিয়ে আমাদের জাতীয় পার্টিকে একটি জনগণের পক্ষে দাঁড়াতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। আমাদের এই নির্বাচন বয়কট করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচন যখন হবে সেই নির্বাচন আমাদের যেতে হবে।
তো আজ এ পর্যন্তই ছিল। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু অমর হোক, জিএম কাদের জিন্দাবাদ।